ডিপ ডিপ্রেশনটি বর্তমানে আপনার কি বলে বিহার এবং রাঁচি সংলগ্ন জায়গাতেই আছে। ওটার বর্তমান পজিশন হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বিহার এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ড। এই যে সিস্টেম, এই সিস্টেমের যে আপনার মানে আপনার যে আউটার বাউন্ডারি আছে, আউটার বাউন্ডারি দিয়ে যে ফ্লোটা হবে সেই ফ্লোর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ ওপরও পড়বে। তার ফলে আমাদের পশ্চিমবঙ্গ মোরলেস সব জেলাতেই আমরা ভালো বৃষ্টিপাত পাবো। আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল দেওয়ার হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। মোরলেস আপনি জেনে রাখুন যে এই সপ্তাহ আজ থেকে শুরু করে সাত দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল। ডিপ ডিপ্রেশনটি বর্তমানে আপনার কি বলে বিহার এবং রাঁচি সংলগ্ন জায়গাতেই আছে। ওটার বর্তমান পজিশন হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বিহার এবং অ্যাডজয়নিং নর্থ ওয়েস্ট ঝাড়খণ্ড। এই যে সিস্টেম, এই সিস্টেমের যে আপনার মানে আপনার যে আউটার বাউন্ডারি আছে, আউটার বাউন্ডারি দিয়ে যে ফ্লোটা হবে সেই ফ্লোর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ ওপরও পড়বে। তার ফলে আমাদের পশ্চিমবঙ্গ মোরলেস সব জেলাতেই আমরা ভালো বৃষ্টিপাত পাবো। আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল দেওয়ার হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। মোরলেস আপনি জেনে রাখুন যে এই সপ্তাহ আজ থেকে শুরু করে সাত দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।